ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে আজ পশ্চিম মেদিনীপুরের পিংলার বিখ্যাত পটচিত্র নিয়ে পিকচার পোস্টকার্ড প্রকাশিত হলো।
পটের গাঁ।
পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দায়িত্বপ্রাপ্ত পোস্টমাস্টার জেনারেল রিজু গাঙ্গুলি আজ চার প্রকারের পটচিত্র postcard প্রকাশ করেন।
To the days of old, the Patachitra artists of Bengal would travel from village to village to make a demand.
তিনি বলেন, পটচিত্রকে সকলের কাছে পৌঁছে দেওয়াই ডাক বিভাগের মূল লক্ষ্য।
গাছ রোপণ, সবাই মিলে করো গাছ রোপণ ও জনগণ।
আমাদের লক্ষ্য এই অঞ্চলে লোকশিক্ষা, বিনোদন এবং আনন্দের এত বড়, এত ভালো একটা যে মাধ্যম রয়েছে সেটাকে সবার কাছে পৌঁছে দেওয়া। অরিজিনাল পটচিত্র সংগ্রহ করা সবার দ্বারা সম্ভব হয় না বিভিন্ন কারণের জন্য। এর অনেক নিজস্ব সীমাবদ্ধতা আছে, সেই কারণে সারা বিশ্বে ছড়িয়ে থাকা অনেক বাঙালি, অনেক ভারতীয়, অনেক বিশ্ববাসী এই জিনিস চাইলেও হয়তো সংগ্রহ করতে পারেন। কিন্তু আমাদের পোস্টকার্ড সর্বত্র পৌঁছয়, সর্বত্র তাকে উপলব্ধ করে দেওয়া সম্ভব এবং তাই আমরা চেয়েছি সেই পোস্টকার্ডের মাধ্যমে বাংলার এই একান্ত নিজস্ব সম্পদ, এই সংস্কৃতিকে সবার কাছে পৌঁছে দিতে।